Aristozyme liquid 200 ml এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Aristozyme Liquid এটা রয়েছে ব্র্যান্ড নেমের composition রয়েছে diastase and pepsin liquid. এটা আপনার 200 ml রয়েছে। এটা তৈরি করেছে Aristo pharmaceutical private limited company তৈরি করেছে। এটা 200 ml রয়েছে। 200 ml এর প্রাইস রয়েছে 136 টাকা। 200 ml সিরাপের দাম রয়েছে 136 টাকা। তো Aristozyme Liquid কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Aristozyme Liquid দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, diastase and pepsin. Diastase রয়েছে 50 mg আর পেপসিন রয়েছে 10 mg। দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Aristozyme Liquid একটি ডাইজেস্টিভ গ্রুপের medicine, treatment of indigestion, digestive disorder, gastric problem, stomach gas, loss of appetite. ডক্টররা Aristozyme Liquid যখন পেশেন্টের ঠিকঠাক হজম হয় না খাবার, তো বদহজমের ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। যখন হজম করতে অক্ষমতা হয়, হ্যাঁ, হজমের ব্যাধির ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। যখন পেটে গ্যাস হয়ে যায়, পেটে গ্যাস হয় হজমের কারণে, গ্যাসের সমস্যার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। হজমের কারণে পেশেন্ট যখন খাবার খেতে পারে না, শরীরের ওয়েট লস হয়ে যায়, খাবারের প্রতি একদম চাহিদা থাকে না, তো সেই সব হজমের ব্যাধির চিকিৎসার জন্যই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Aristozyme liquid 200 ml। Aristozyme liquid 200 ml খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতো কারো কারো ক্ষেত্রে কিছু হয় না নর্মালি, তবে কারো কারো ক্ষেত্রে আপনার অ্যাবডোমিনাল পেন দেখা দিতে পারে, নসিয়া দেখা দিতে পারে, হার্টবার্ন দেখা দিতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, স্টোম্যাক আপসেট দেখা দিতে পারে, স্কিন র্যাশ দেখা দিতে পারে, স্কিন চুলকাতে পারে, গলা এবং পেট জ্বালা করতে পারে। এসবই নর্মালি সাইড এফেক্ট দেখা যেতে পারে। সেই সাইড এফেক্টগুলো চিকিৎসার প্রয়োজন হয় না, সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়। তবে যদি আপনার Aristozyme Liquid খাওয়ার পরে কোনো সাইড এফেক্ট যদি দীর্ঘস্থায়ী মনে হয়, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Aristozyme Liquid খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পোজিশনে মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Aristozyme Liquid খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত না। Aristozyme Liquid খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Aristozyme Liquid বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন আপনার liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Aristozyme Liquid খাওয়ার সময় অ্যারিস্টোজাইমের এক্সপায়ারি ডেট যেটা, সেটা খেয়াল রেখে খাওয়া অবশ্যই জরুরি। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। Aristozyme Liquid খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। Aristozyme Liquid এর dose কি? dose সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি 10 ml করে দিনে দুবার দিয়ে থাকে, সকাল রাত্রি, খাবার খাওয়ার আধ ঘন্টা 40 মিনিট পরে। dose সাধারণত পেশেন্টের কন্ডিশন এবং তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Aristozyme Liquid 200 ml খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিওর টপিক ছিল যে Aristozyme Liquid এর কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে। Aristozyme Liquid 200 ml একটি ডাইজেস্টিভ গ্রুপের medicine, treatment of digestive problem. ডক্টররা হজমের ব্যাধি চিকিৎসার জন্য প্রেসক্রিপশন করে থাকে। Aristozyme Liquid use, dose, side effect, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাতে পারেন।